এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। বাঁচতে হবে, লড়তে হবে, লড়াই হবে, শান্তি হবে। মা বোনেরা তাহলে বলুন, যুদ্ধ নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই, এনআরসি নয় বাঁচতে চাই, কে নয় আমার অধিকার চাই। নাগরিকদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না, যাবে না, এটা জেনে রেখে দাও। আর চাকরি দেউচা পাঁচমিতে আমি কৃতজ্ঞতা জানাই আমার অনেক সাধারণ মানুষকে এবং আমার আদিবাসী ভাই বোনেদেরও। অনেক কাজ করেছে, যেখানে আট হাজারের মতো আমরা অলরেডি, কত সংখ্যাটা এক্স্যাক্ট ফিগার, সাত হাজার ছশো তিরাশি জনকে আমরা ইতিমধ্যেই চাকরিতে নিয়োগপত্র দিয়েছি বা নিয়োগপত্র দেওয়া চলছে। আমরা ক্ষতিপূরণও দিয়েছি। আমাদের নিজেদেরও এক হাজার একর জমি আছে, তাছাড়াও যাদের আছে আমায় খুব সাহায্য করেছেন তারা, তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে আমি জোহার জানাই, তাদেরকে আমার মনের অন্তর থেকে অনেক অনেক শুভকামনা জানাই। দেউচা পাঁচামি হয়ে গেলে আপনাদের ছেলেমেয়েরা মনে রাখবেন এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।